হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও আবারও নিয়ে চলে এসেছি। ভিডিওটা পুরো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকের প্রথম নম্বর tips. তো প্রথমেই দেখুন, আমি একটা মিক্সচার মেশিন নিয়ে নিয়েছি। আর মিক্সচার মেশিনটা আমরা ব্যবহার করি যখন মশলা টশলা করি তখনই ব্যবহার করি। আর এটা থাকে কিচেন স্ল্যাবসের উপর। তো এই স্ল্যাবসটা যখন আমরা ধুয়ে মুছে পরিষ্কার করব তখন কিন্তু অনেক সময় দেখা যায় এই যে মিক্সচার মেশিনটার যে জ্যাকটা আছে ওখানে জ্যাকটাতে জল লেগে যায়। জল লাগলে কিন্তু আমাদের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। তো যখন সুইচ বোর্ডে দেবো তার জন্য আমি কি করছি দেখুন, আর আমাদের মাথার ক্লিপ সবার বাড়িতে থাকে, যেটা ভাঙা হলেও হবে। তো সেই ক্লিপটা নিয়ে আমি তারটা ঘুরিয়ে ভালো করে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়ে আছে। বাড়িতে অবশ্যই এই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরের টিপসে। আর আমাদের সবার বাড়িতে এরকম পাপোশ থাকে বা কার্পেট থাকে। আর পাপোশগুলো সবসময় ধোয়া যায় না, কারণ এগুলো তো সবসময় ধুলে এত মোটা যে এগুলো শুকোতেই চায় না। তাই এর মধ্যে ধুলো, নোংরা, ব্যাকটেরিয়া জমে গিয়ে আমাদের কিন্তু শরীর খারাপ হতেই পারে। আর সবসময় যেহেতু ধোয়া যায় না, তাই জন্য আমি কি করছি দেখুন। এখনও পর্যন্ত ভিডিওটা যারা দেখছো অবশ্যই একটা লাইক করে দাও। আর আমি পাপোশটার মধ্যে কিন্তু বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আর বেকিং সোডা আর দিয়ে আমি কি করছি দেখুন, খুব ভালো করে কিন্তু বেকিং সোডাটা দিয়ে দিলাম। এর মধ্যে আপনারা পাউডার দিতে পারেন, কেননা একটু যে গন্ধটা যদি গন্ধ টন্ধ হয় একটু দূর হয়ে যাবে। তো আমি পাউডারটা দিলাম না। আর আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি, জামা কাপড় কাচা ব্রাশ, ওটা নিয়ে নিয়েছি। নিয়ে আমি খুব ভালো করে এটা দেখুন ঘষে দিচ্ছি চারদিক থেকে। এটা ঘষে দেওয়ার ফলে কি হবে দেখুন, এটা কিন্তু যে ধুলো নোংরাগুলো আছে যে পাপোশটা থেকে একটু আলগা হয়ে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। দেখুন এইভাবে যদি আপনারা বাড়িতে পরিষ্কার করে নেন পাপোশটা, কিন্তু আর কোনো রকম আমাদের অসুবিধা হবে না। আর ধুলো নোংরা জমে, ব্যাকটেরিয়া জমে আমাদের কিন্তু শরীরও খারাপ হবে না। খুব ভালো করে কিন্তু আমি ঘষে ঘষে দেখুন খুব সুন্দর কিন্তু এইভাবে করে নিতে হবে। আর আমি যে এক্সট্রা ধুলোগুলো বার হয়েছে সেটা আমি ফেলে দিলাম ঝেড়ে। এইভাবে যদি আপনারা বাড়িতে এই এরকমই পাপোশ বা কার্পেট খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে পারেন, তাহলে কিন্তু আর খুব তাড়াতাড়ি কাচতে হবে না। বাড়িতে অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আমি একটা মিক্সচার জার নিয়ে নিয়েছি। তো এই জারটাতে কিন্তু আমাদের সবসময় প্রয়োজন লাগে না। যখন একটু বেশি বেশি যখন আদা রসুন বা যে কোনো জিনিস যখন আমরা বাটার প্রয়োজন হয় তখন আমরা এটাতে দিয়ে আদা রসুনগুলো কিন্তু বেটে নিই। আর যখনই অল্প অল্প কোনো আদা রসুন দরকার পড়ে আমরা কিন্তু গ্রেটারে গ্রেট করে নিই, এগুলোর আর প্রয়োজন হয় না। তাই এগুলো কিন্তু আমাদের অনেক সময় অনেক দিন ধরে পড়ে থাকে এই জারটা। আর দেখুন আমি কিন্তু হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা টাইট হয়ে গেছে। জারের যে ব্লেডগুলো আছে অনেক দিন না ব্যবহার করার ফলে কিন্তু টাইট হয়ে গেছে। আমি তো খুব দেখুন একটু প্রেস করার পরে কিন্তু আমার এটা ঘুরছে, তবু কিন্তু একদমই ঘুরছে না। আর না ঘুরলেই কিন্তু আমাদের অসুবিধা হবে। আর যখনই আমরা আদা রসুন পেস্ট করতে যাব তখন কিন্তু আর এটা খুব ভালো করে পেস্ট হবে না। তার জন্য আমি কী করছি দেখুন, আমি একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি, একটা চামচে করে কয়েক ফোঁটা নিলেই হবে, অল্প করে দিলেই হবে। যে নাটটা আছে মিক্সচার জারের যে ব্লেডের উপরে দেখুন নাটের মধ্যে আমি কিন্তু সর্ষের তেলটা খুব ভালো করে দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে দেখুন এটা যদি কিছুক্ষণ রাখা যায় কিন্তু এটা কিন্তু এমনি এমনিই আলগা হয়ে যাবে। আর আমাদের কিন্তু কোনো রকম খাটুনি খাটতে হবে না। আর এটা আমরা যখন মশলা করব তখনই খুব ভালো করে আমরা মশলা এর মধ্যে করে নিতে পারবো, কোনো রকম অসুবিধা হবে না।
চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, আমি কতগুলো মটরশুঁটি নিয়েছি। আর মটরশুঁটি খেতে কিন্তু আমাদের সবারই ভালো লাগে, কিন্তু ছাড়াতে গেলে অনেকটাই সমস্যা হতে হয়। তো কি হয়, অনেক মটরশুঁটি যখন একসাথে ছাড়ে অনেকটাই কিন্তু আমাদের টাইম লাগে। একসঙ্গে কিন্তু অনেকগুলো মটরশুঁটি আমরা ছাড়াতে পারি না, অসহ্য লেগে যায় কিন্তু এই মটরশুঁটির দানাগুলো বার করার জন্য। আমি আজকে একটা আপনাদের সঙ্গে tips শেয়ার করব, যেটা দিয়ে আমরা খুব কম টাইমে আমরা কিন্তু মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিতে পারবো। দেখুন বন্ধুরা, বাটি আর গ্লাস আমি নিয়েছি। বাটি ও গ্লাসের সাহায্যে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে কত মটরশুঁটি আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো আমি একটা পাত্রে জল নিয়েছি, নিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে জলটা কিন্তু প্রায় গরম হয়ে এসেছে। তো জলটা গরম হওয়ার পরে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। যে কটা আমার লাগবে আমি সে কটাই মটরশুঁটি দিয়ে দিলাম। দিয়ে কয়েক সেকেন্ড কিন্তু আমি গরম জলের মধ্যে রেখে দেব, কিন্তু অনেক বেশিক্ষণ রাখলে হবে না, অল্প টাইম রাখলেই হয়ে যাবে। তো রাখার পরে আমি জল থেকে ছেঁচে দেখুন আমি নিয়ে নিয়েছি মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো কিন্তু একদমই সিদ্ধ হয়নি, আর সিদ্ধ হতেও দিলে হবে না। আর আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি। তো গ্লাসের সাহায্যে কিভাবে আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি দেখুন বন্ধুরা, কিছুক্ষণ সময় লেগেছে এই মটরশুঁটিগুলো আমার ছাড়াতে। তো একদম কম টাইমে কিন্তু আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি, আপনাদের সামনেই ছাড়িয়ে নিচ্ছি। আর গ্লাস দিয়ে দেখিয়ে দিলাম, যেহেতু আপনাদের বলেছিলাম বাটি দিয়েও করা যাবে। তাই আমি একটা বাটিও নিয়ে নিয়েছি, নিয়ে আমি একইভাবে কত সুন্দরভাবে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি, যে একদম কিন্তু অল্প টাইমের মধ্যে এই মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। আর এই ঘন্টার কাজ কিন্তু আমাদের মিনিটেই হয়ে যাবে এই মটরশুঁটিগুলো ছাড়ানো। এই মটরশুঁটিগুলো ছাড়াতে কিন্তু আমাদের অনেকটাই টাইম লাগতো, একদম অল্প টাইমের মধ্যে গ্লাস দিয়ে কত সুন্দরভাবে ছাড়িয়ে নিলেন দেখুন বন্ধুরা। আর এইভাবে কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই যখন অনেক অনেক মটরশুঁটি ছাড়াবেন, এইভাবেই আপনারা ছাড়িয়ে নেবেন মটরশুঁটিগুলো, খুব অল্প টাইমের মধ্যে ছাড়িয়ে নিতে পারবেন। বাড়িতে এইভাবে আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করবেন। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।